করেছি যে গুলিস্তানের বাস টার্মিনালের পাশে যে স্কোয়ার মার্কেটটি রয়েছে, স্কোয়ার মার্কেটের সামনে আমরা যেমন দেখানোর চেষ্টা করছি যে স্কোয়ার মার্কেটে কিন্তু আজকে 11টার দিকে আগুন লেগেছে এবং গুলিস্তান স্কোয়ার মার্কেটে কিন্তু আগুন লেগেছে এবং আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি,
ভাই লাইভটা একটু ধরেন, দাঁড়ান দাঁড়ান, আগে এখন করেন, এই নোট দিয়ে টাচ করেন।
যেমনটি আপনাদের জানানোর চেষ্টা করছি যে এই যে স্কোয়ার মার্কেটের ভিতরে কিন্তু মার্কেটের ভেতরে দোকানটি মার্কেটের ভেতরটিতে কিন্তু যে ইলেকট্রনিক মাল রয়েছেন সেই ইলেকট্রনিক মালে কিন্তু মাল থেকে কিন্তু এই আগুনের কিন্তু সূত্রপাত এখন পর্যন্ত সঠিক জানা যায়নি, কিন্তু এই ইলেকট্রনিক মালের একটি গোডাউন থেকে কিন্তু এই আগুনটি লেগেছে। এবং আপনাদের যেমনটি দেখানো হচ্ছে আগুনের ভয়াবহতা কিন্তু এই প্লাস্টিকের আগুনের কারণে কিন্তু যেসব প্লাস্টিকগুলো রয়েছেন এবং ইলেকট্রনিক যেসব মালগুলো রয়েছে এগুলো প্রায় পুড়ে গিয়েছে। এবং আপনার যেমনটি দেখানোর যে বিজিবির একটি টিমও কিন্তু এখানে এসে তাদের যে আগুন নেভানোর কাজে কিন্তু কাজে রয়েছে এবং সাথে কিন্তু মার্কেটের যে ব্যবসায়ীরা রয়েছেন তারাও কিন্তু তাদের যথাযথ চেষ্টা করে যাচ্ছেন এই আগুন নেভানোর কাজে। এবং যেমন দর্শক প্রায় একটি দোকান, দর্শক আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে একটি দোকান কিন্তু ইলেকট্রনিক দোকান কিন্তু পুরো একবারে কিছু নেই, এরকমই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে দোকানটি কিন্তু পুরো দোকানটি সবই মানে দোকানের ভিতরে যেসব ইলেকট্রনিক মাল ছিল সব কিছুই কিন্তু পুড়ে গিয়েছে এবং ফায়ার সার্ভিস কিন্তু এখন পর্যন্ত কিন্তু তাদের আগুন নেভানোর কাজে কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে। আর এই আগুনটি আমরা যেমনটি জানতে পেরেছি আগুনটি কিন্তু সকাল 11টার দিকে কিন্তু সূত্রপাত জানা যায় এবং ব্যবসায়ীরা এই আগুনটি সূত্রপাত দেখে কিন্তু তারা ফায়ার সার্ভিসকে কল করে এবং ফায়ার সার্ভিস তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে মার্কেটটিতে কিন্তু উপস্থিত হন। এবং আপনারা যেমন দেখানোর চেষ্টা করছি আগুনটি কিন্তু নেভানোর কাজে কিন্তু এখন পর্যন্ত নিয়োজিত রয়েছে যে ফায়ার সার্ভিস। এবং এই আগুনটি কিন্তু স্কোয়ার মার্কেটের
এই লোক এইগুলা বাইরে নামাই দে, নামাই দে, নামাই দে, লোক বাইরে নামাই দে, নামাই দে।